প্রথমে তো শাঁখ বাজাচ্ছিল, এখন মহালয়া করতে চলে এসেছে।
Wow, very dangerous!
মহালয়ার পরে দেবীর দশ মহাবিদ্যা শুধু।
আমি তো ভেবেছিলাম সকালবেলা উঠে মহালয়া দেখবো, কিন্তু তার আগেই তো ফেসবুকে মহালয়া দিয়ে দিয়েছে।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
যাও একটুখানি।
চারিদিকে জলে পরিপূর্ণ, মা দুর্গা নাকি নৌকায় করে আসছে, কিন্তু এটা কি? মা দুর্গা কি তাহলে বাইকে করে আসছে?
তাকাও।
শরতে কাশবন যেন জানান দিতে শুরু করেছে মা আসছেন। চারিদিকে পুজো পুজো ভাব, আর এরই মাঝে সাদা শাড়ি লাল পাড় পরিহিত গায়ে অলংকারে সজ্জিত মা দুর্গা নেমে এলেন মর্তে। মর্তে এসে মা দুর্গা হাতে তুলে নিলেন মোমো। হ্যাঁ, অবাক হচ্ছে, এমনই দৃশ্য প্রত্যক্ষ করলো জলপাইগুড়ি শহরবাসী। তারা দেখলেন একটি ফাস্টফুডের দোকানে দাঁড়িয়ে মা দুর্গা হাতে নিলেন মোমোর প্লেট, আর এরপর সেই প্লেট থেকে মোমো তুলে পুরে দিলেন মুখ।
এই বছর মনে হয় ভালো ঠাকুর উঠবে না কলকাতায়। ভালো ঠাকুর দেখার জন্য মনে হয় জলপাইগুড়িই যেতে হবে। ও দাদা, মায়ের দুর্গাপুজো দেখতে যেতে হয় মনে হয় এশিয়ান পেন্ট লাগিয়ে। আরে ও দিদি, ওরম করে উড়ন্ত ড্যান্স দিও না গো, মহিষাসুর ভয় পেয়ে যাবে।
আশ্বিনের শারদ প্রাতে তুমি আমার বুকের মাঝে থাকবে নাকি?
দাদা গাড়ি রেখে বিদেশে কাজ করতে গিয়েছিল, কিন্তু পুজোর সময় গাড়ি চালাতে আর ঘোরাতে আসেনি, ফলে গাড়িতে জং ধরে যাচ্ছিল। তাই গাড়িটা অন্যজন চড়তে আরম্ভ করে দিয়েছে। বাই the way, কথাটা গাড়ির জন্য ছিল না।
একা বিছানায় ঘুম আসে না, ছটফটাই রাইতে। আপনার আমার কপাল গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না, ছটফটাই রাইতে।